দেশে প্রবাসে যে যেখানে আছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি দাঁড়িয়েছি কিশোরগঞ্জ জেলার অষ্টগ্রাম উপজেলার কুতুব শাহ শাহী মসজিদের সামনে। হাওর বাওর দুর্গম এলাকা পেরিয়ে প্রায় পাকুন্দিয়া থেকে প্রায় 80 কিলোমিটার দূরে চলে এসেছি সেই কুতুব শাহ মসজিদটি আপনাদের দেখানোর জন্য। সবাই আমার সঙ্গে থাকবেন। বাংলাদেশের একটি প্রাচীন মসজিদ কুতুব শাহ মসজিদ। ষোড়শ শতাব্দীর কুতুব শাহ নামে একজন আউলিয়া পাঁচ গম্বুজ বিশিষ্ট এই মসজিদটি নির্মাণ করেন। মসজিদের নিকটেই কুতুব শাহ রহমতুল্লাহের মাজার রয়েছে। হজরত কুতুব শাহ রহমতুল্লাহি হজরত শাহজালাল রহমতুল্লাহের সঙ্গে আগত 360 আউলিয়ার মধ্যে একজন বলে জনশ্রুতি রয়েছে। হজরত শাহজালাল রহমতুল্লাহি চতুর্দশ শতাব্দীর শুরুতে বাংলাদেশে আসেন এবং 1303 খ্রিস্টাব্দে শ্রীহাট্টা জয় করেন। হজরত কুতুব শাহ রহমতুল্লাহি নাম অনুসারেই কুতুব শাহ মসজিদটি নামকরণ করা হয়েছে।
না করো।
আমার অনেক ইচ্ছা ছিল অষ্টগ্রাম এসে এই শাহ কুতুব মসজিদটি আমি আপনাদের ভিডিও করে দেখাবো। আমি আসতে পেরেছি, এর জন্য শুক্রিয়া।
বলো তো আমার বান্দা যাবে কার কাছে?
কুতুব শাহ মসজিদটি আবিষ্কারের সময় এটিতে কোনো শিলালিপি পাওয়া যায়নি বলে এর সঠিক নির্মাণকাল সম্পর্কে তেমন কোনো তথ্য পাওয়া যায় না। তবে স্থাপত্যরীতি ও অন্যান্য দিক বিবেচনা করে প্রত্নতত্ত্ববিদগণ ধারণা করেন এটি 16 শতকে সুলতানি আমলে নির্মাণ করা হয়েছে। মসজিদটির পাশেই একটি কবর রয়েছে যা কুতুব শাহ বলে ধারণা হয়ে থাকে। তার নাম অনুসারে মসজিদটি কুতুব শাহ মসজিদ বা কুতুব শাহ মসজিদ বলে ডাকা হয়।
কেমনে দিবা জাহান্নামে ফালায়া, কেমনে দিবা জাহান্নামে ফালায়া সকলেরই দরজা।
কুতুব শাহ জামে মসজিদ, আচ্ছা, এটা কত বছরের পুরাতন?
পুরাতন আমরা দাদা দাদা শুনে তো 600 থেকে 700 বছরের।
হ্যাঁ, আমরা তো অনেক ইউটিউবে অনেক যে গল্প শুনেছি, আসলে মসজিদে গাইবি, আসলে গাইবি না অন্য কিছু এটা?
গাইবি নাই, আগে হিন্দুস্তান আছে, হিন্দুস্তানের মধ্যে যেন যেভাবে হোক এটা আল্লাহর ভিতর থেকে একটা মসজিদটা হয়ে গেছে।
হয়ে গেছিল।
এটা আপনার গাবি হইতে পারে বা কোনো সরকার আছেন, এক সরকার আছেন কি নাম মনে নাই, সেই সরকারে তুলে দিতে পারে। ওলি আল্লাহ মাজারও আছে, ভিতরে মাজারও আছে, কুতুব শাহের মাজার আছে, আর এখানে মাজার আছে, আর এখানে মাজার।
কুতুব শাহর মাজার আছে, হ্যাঁ। আর এই আমরা যদি এখানে মানে তিন চারটা কবর দেখতে পাচ্ছি, এই মাজারটি কার?
এটা উনি কুতুব সাহেবের মায়ের সাথে উনিরা ভক্তরা উনি সাথে আইছে, উনিরা এখানে তার কবরস্থান হয়ে গেছে, বুঝছেন?